ওয়াকাদারাব্বুকা আন লা তা'বুদু ইল্লা ইয়া হুয়া ওয়া বিল তোমার প্রভুর পক্ষ থেকে ফাইনাল হয়েছে অনন্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমি আল্লাহ ইবাদতের পর তোমার মা-বাপের ইহসান করবে خدمت করবে তাদের জন্য উপকার করবে তাদেরকে ভালোবাসবে আল্লাহ রাব্বুনার আমিন বলেন মা বাবের সঙ্গে কেমনি কথা বলবে তাদের সাথে কিভাবে আচরণ করবে আল্লাহ তাও শিখে দিয়েছেন আল্লা পাক বলেন মবের সাথে সম্মানজনক কথা বলো হুমা কৌলান করিমা সম্মানজনক কথা বলো মাথায় ঝাঁকি দিয়ে রাগ করে চোখ মোটা করে কথা বলো না তুমি সন্তান তোমার জন্য সবচাইতে বড় পীর তোমার আব্বা তোমার আম্মা ঠিক কি ছেলের জন্য মেয়ের জন্য সন্তানের জন্য সব চাইতে বড় পীর বাপ বাপমা এটা ভালো করে মনে রাখতে হবে আপনার মনা সাহেবদের দোয়া পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে ফিফটি ফিফটি সম্ভাবনাও আছে আবার সম্ভাবনা নাই কিন্তু মা দোয়া কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি রয়েছে রাসুল্লাহ বলেছেন তিনজনের দোয়া কবুল হবে মুস্তাজাবুদ্দাওয়াত কয়জনের দোয়া কবুল হবে আল্লাহ রাবুনারামিনের হাবিব বলেন তিনজনের দোয়া কবুল হবে আল্লাহর দরবারে তার মধ্যে একজন হলেন মজলুম ব্যক্তি যে ব্যক্তি অত্যাচারিত যে ব্যক্তি মুসাফির প্রবাসী তার দোয়া কবুল হবে আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রব্বুল আলমিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন মা বাপ সম্পর্কে বলেন মা বাবের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারাম আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাহ পাক শিখাচ্ছেন সবাই রব্বির হামা কামা রব্বায় সবির আবার ভাইরা আল্লাহ পাক শিখাচ্ছেন বান্দা তোর মা বাপের জন্য আমার কাছে দোয়া কর আল্লাহ আয় আমার প্রভু আমার মা বাপ যেমন ছোটবেলায় আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে আয় আমার আল্লাহ তুমি আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লাহ শিখাই দিয়েছেন আমার ভাইরা প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা ভুলে যাবেন না ভুলে যাবেন ভুলে যাবেন আমার ভাইয়েরা আমার বোনেরা সবাই প্রত্যেক নামাজের পরে পড়বেন রব্বির হামুহমা কামারীরা এই দোয়া করতে কেউ ভুলে যাবেন না আল্লাহ রব্বুন আরামিন বলে আল্লাপাক বলেন আমি পৃথিবীর সমস্ত মানব মন্ডলীকে উপদেশ দিয়েছি মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো তাদের উপকার আল্লাহ খুশি হয়ে যাবে আল্লাপাক হয়ে যাবেন

মা বাপ তোমার বেস্ত মা বাপ তোমার জাহান নাম মা বাপ যদি অসন্তুষ্ট হয় দুজনে যাবি আর মা বাপ যদি খুশি আল্লাহ জান্নাতে চলে যাবি মায়ের পায়ের তলে তোর বেশ আমরা পুরুষ আমাদের গত বছর বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আর আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়েরা বোনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে মায়ের পায়ের তলে ইস্তান দেয় নাই কে দিয়েছে আল্লাহ দিয়েছেন আল্লাহর সুল দিয়েছেন আমার বন্ধুগান হাজারতেস্তানি সত্য বাচ্চা ছেলে গভীর রাত্রে মা অসুস্থ পানির পিপাসায় জেগে উঠেছেন বাবারে পিপাসায় শেষ হয়ে গেলাম পানি দাও সেরে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড়াদৌড়ি দৌড়ি করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় মায়ের ঘুমে ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি থর থর করে কাঁপছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন থুইয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়াই আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিদ বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়াইয়া দিলেন হাজরাতে বাইজিদের মা উযু করে ফজরের নামাজ পড়ে সিজদায় চলে গেলেন চিৎকার মেরে কেঁদে বলেন আমার রব আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে হে আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মঞ্জুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে মা বাপ আল্লাহর ইবাদতের পরে মা বাপ মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো মোহাবত করো কিসমত খুলে যাবে কিসমত খুলে যাবে মা বাপকে সম্মান করো আমি হরাই না রোজি আল্লাহ রসুলের সামনে এসে কাঁদতেছেন হজুর বলছেন আবু রা কাম দো কেন কান্দো কেন রাতের বেলা কান্দ আবু বলছেন হুজুর আমাকে মা মেরেছেন হুজুর বলছেন মা মারলো কেন কোন অপরাধ করেছো কোন গোস্তাখি করেছো আবু হরা বলছেন না হুজুর কোন গোস্তাখি করি নাই তবে মারলো কেন হাজরত আবু বলছেন হুজুর আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছিল মা জিজ্ঞেস করলেন আবু হরার এত রাত্রে কোথায় ছিল বললাম আমি ছিলাম যে কদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবারে নববীর কদম্ব বারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশ্রিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠলো আমাকে ধরে মারা আরম্ভ করলো বলল হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় মোহাম্মদ সাল্লা দরবার ছাড়বি আমি বললাম আমার মা তুমি মুড়ি মানুষ তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমারে পিটাও পিঠা আমারে মারক

মা তোমাকে এখানে আমার করার কিচ্ছু নয় বিশ্ব বলছেন এত ফুল শরীয় প্রণেতা শরীফ ফরান শরীফে শুধু হালাল ও হারামেদ হালাল এবং বৈধ এবং অবৈধের সীমা সীমারেখা শুধু কোরআনই ঠিক করেনি রসুলের জন্য আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ হারাম হালাল এবং বৈধ বৈধতা অবৈধতার সীমা নির্ধারণ করেছেন হারামের এত বড় ক্ষমতা তা এত বড় বিশ্বনবী তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা এ কথা লোট কত হাজরত আবুহারা বলেন মা কে মেরেছেন আমি আল্লাহর নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হাজরা হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠায় কোনো জিনিস বলে আল্লাহ আমি সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহরবানি করে দোয়া করুন আমার মাকে যেন আল্লাহ হেদায়ত ন করে দেন আল্লাহ নবী হাত উঁচু করে বললেন আল্লাহুম্মা ইহদি উম্মি আবি হুরাইরা হে আল্লাহ আমি দোয়া করি আবু হুরাইরার মাকে তুমি হেদায়েত نصیব করে দাও রাসূলুল্লাহ দোয়া করছেন আর আবু হুরাইরা সামনে দৌড়াচ্ছেন যিনি দৌড়াচ্ছেন বেশন থেকে কয়েকজনই আবু হুরাইরার জামা টেনে ধরেছে দৌড়ুক তাদের জানা আবু হুরাইরা খুব ভদ্র লোক মানুষ কোনsort জামার মধ্যে থাকে না রাগ ছাগ করে না চিৎকার মারে না দৌড় মারে না এত ভদ্র শরীর দৌড় একে না জানি কোন বিপদ বুঝি ঘটে পিছন থেকে জামা টেনে বলে দৌড়াও কেন হাজরা তেবো জামা সাবির হাত থেকে সিনায় বলেন জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি যে দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছাতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর দোয়া আমার বাড়ি পৌঁছে গেছে আমি এইটা দেখতে চাই হাজরাতে আবু হরারা বাড়িতে গিয়ে দরজা করলেন ভেতর থেকে আওয়াজ এলো কে হাজরাতে আবু হরা বলেন মা আমি তোমার আবু হরারা ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হাজরা তাবু হরারা বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে সেরকিয়াতের কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভিতরে তৌহিদের গন্ধ পেলাম আমার মনে হলো নবীজির নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ পর আমার বেরিয়ে এলেন মাথা থেকে চুল থেকে বুড়ি মানুষ সাদা চুলির ভিতর থেকে পানি পড়তেছে মা বল্লো বাবারে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়িছি তোমারে মেরে ও আমার আবু হুরায়রা আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে হযরত আবু মা আমার ভাইয়া মা বাপ সবচেয়ে সম্মানের জিনিস আল্লাহর এবাদতের পরই মা বাপের খেদমত করতে হবে আল্লাহ পাক বলছেন বান্দারি দেখ মায়ের পেট থেকে আনলাম মায়ের বুকের মধ্যে করলাম এত মোহব্বত দিলাম তোর উপরে যে কোনো বিদেশে যান যেখানে যান বাড়িতে ফিরলে পরে সকলে ছেলে মেয়ে ভাই বোন সবাই দেখবে ছুটকেছে আমার জন্য আনছে কি সবাই চিন্তা করবে আমার জন্য কি এনেছে একমাত্র মা সন্তানের মুখের দিকে তাকাবে কখন সে আমার বাসার মুখখানা শুকনা তুই বুঝি আজকে কিছু খাইস নাই বিদেশে যে সব সন্তান থাকে মা কাটা কবুতরের মতো ছটফট করে আমার ছোটবেলার কথা আমি দেখেছি আমি দেখেছি শশিরা মাদ্রাসা পড়তাম আব্বা টাকা দিতেন মাদ্রাসায় যাওয়ার সময় আবার মা আবার মুরগিন ডিম বিক্রি করা বিভিন্ন জিনিস বিক্রি করা বা বাজার করা পয়সা উদ্বৃত্ত কিছু পয়সা আব্বা অজান্তে আমার হাতের মুঠার মধ্যে দিয়ে দিতেন যখন মাদ্রাসার দিকে রওনা হয়েছিল থেকে দরজা থেকে দেখতাম যতক্ষণ তাকায় দেখতেছি চোখ থেকে পানি করে পড়তেছে আল্লাহ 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 বিদেশে যদি কারো সন্তান মারা যায় সবার জানা লাগে কবি বলতেছেন বিদেশে যার পুত্র মারা যায় পশুপক্ষী না জানিতে আগে জানে মা মা মায়ের তার যায় যার বুঝতে পারে আমার শব্দটা নাই আহারে মা আমার বন্ধু মা যার বেঁচে আছে বেতুবি করেছেন পাও ধরে মাপ নিয়ে নেবেন পাও ধরে মাপ নিয়ে নেবেন মা তো পাও ধরে দেখবেন মাফ করে দিবে সুহান আল্লাহ কত দরদ তার বুকের মধ্যে আর মা বাপকে সম্মান করবে যাক এ বিষয়ের উপরে আমি আর যেতে চাই না শুধু আমি আপনাদের বললাম এই বিশাল জনতাকে বললাম সব চাইতে বড় পীর আপনার জন্য আপনার মা বাপ সবচেয়ে বড় পীর কে মা সন্তুষ্ট করে রুজিতে অভাব ঘটবে না কোন মাজারে গিয়া সেজদা দেওয়া লাগবে না আল্লাহর কসম মাজারে যাই লাগবে না মা বাপের মা বাপকে খেদমত করেন মা বাপকে খুশি করেন মা বাপকে খাওয়ান হাদিয়া দেন মা বাপ খুশি রুজিতে বরকত হবে ব্যবসায় বরকত হবে ইংরেজ তো থাকবেন না সম্মান আল্লাহ বাড়াই দিবেন সোহান আল্লাহ রসুল্লার হাদিস এইজন্য জন্য আমি অনুরোধ করব মা বাপকে সম্মান করবেন বিশাল আকাশের মালিক আমাদের হায়াতের মালিক আমাদের মতের মালিক আমাদের সুখ দুঃখের মালিক আমাদের মনিব আমাদের রা সর্বশ্রেষ্ঠ মালিক মহান আল্লাহ সামনে মাথা নিচু করে একান্ত গোলামের মতো ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো জীবনের সব দুঃখ দুর্দশা আল্লাহর কাছে বলবো আমরা আমরা আমাদের ঘনার কথা বলবো আল্লাহর কাছে মাপ চাইবো আল্লাহ আমি ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا انفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين الله. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب <applause> رب العالمين أما دير غنار دقي نظر كرنا আমাদের গুনার দিকে তাকায় না আমরা এত গুণা করেছি সেদিকে তাকালে হয়তো রহমত করতে ইচ্ছে করবে না আমাদের আমাদের দিকে দিকে না চোখের তাকাও আর আমাদের মুখের কাকুতি মিনতির দিকে তাকায়া আমাদের জিন্দিগির গুনা আল্লাহ মাফ করে দাও এই পাঁচ দিন তাফসীর করতে গিয়ে যদি কোন ভুল আমি করে থাকি আল্লাহ আমি আমি মানুষ কালাম নাই যদি ভুল করে থাকি আল্লাহ তুমি দয়া করে আমাকে মা করে দাও কোন ভুল কথা যদি বলে থাকি তোমার বান্দাদের স্মৃতি থেকে তা মিটাইয়া দাও হায় আল্লাহ হক কথা যা বলেছি কোরআনের কথা হাদিসের কথা

যত মোহমেন মোহমেন আজুই আছে আল্লাহ তাদের আরো আর পরে সাব পৌঁছাইয়া দাও রব্বুল আর আমিন আমরা বড় গুনাগার এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের আব্বাজানের কথা আমাদের মার কথা মনে পড়ে গেল আল্লাহ আই আল্লাহ আমাদের আব্বাজান যারা কবরে চলে গেছে আমাদের জন্য কত কষ্ট করেছেন আল্লাহ বাবজানের কবরটাকে বেহেস্ত বানাইয়া আদা রব্বুল আলমিন আব্বার কথা কি বলা যায় আমাদের মানুষ করার জন্য কত কষ্ট করেছেন কত মিথ্যা মামলা করেছেন কত বাড়ি ঘর করে গেছেন আমাদের জন্য একটা পয়সা নিয়ে যান নাই কিছু নিয়ে যায় নাই খালি হাতে চলে গেছে আল্লাহ কবরটা দাও দুঃখিনী মা আমাদের মা যাদের বিদায় হয়ে গেছে আল্লাহ বেস্তের বাগান বানায় দাও কবরটা আল্লাহ কবর গুলিকে ফের দাউজ বানাইয়া দাও রব্বির হাম হুমা কামা রব্বাইয়া সগীরা সগীর রব্বির হাম হুমা কামারবিস রব আল্লাহ

মা মা বলে এমন নিষ্ঠুর মা না যে কোলে না নিয়া পারে আল্লাহ মায়ের চাইতে লক্ষ গুনে মায়া তোমার বেশি আমাদেরকে রহমতের কোলে টেনে নাও আয় আল্লাহ যত মানুষে মা হাত উঁচু করছে যত গুণা আছে আজকের মাঠ থেকে কেউ যেন গুণা নিয়ে বাড়ি না যায় আল্লাহ আমাদের সেরে গুণা মাফ করো আমাদের বেদাতের গুণা মাফ করো চুরি ডাকাতির গুণা মাফ করো মানুষ হত্যা করার গুণা মাফ করো জেনা করার গুণা মাফ করো বিদায় হয়ে গেছে আল্লাহ

কিছু নাই কান্দা সারা আমাদের কাছে আল্লাহ এই মাহফিলে যত যুবক এসেছে আমাদের দেশের যুবকদের চরিত্র শেষ হয়ে যাচ্ছে আল্লাহ সব যুবকদের জন্য দোয়া করি আল্লাহ যুবক ছেলেদের দীর্ঘ আন্দোলনের জন্য খালিদ বিন অলিদ বানায় দাও এই মাহফিলে যত যুবক এসেছে আল্লাহ সব যুবকদের ইসলামী আন্দোলনের কর্মী বানায় দাও আল্লাহ বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের বিডিআর তোমার দরবারে মঞ্জুর করো তাদের সিনাই হিম্মত দাও বাংলাদেশের পুলিশ বাহিনী দিয়া দাও বাংলাদেশের সেনাবাহিনী এয়ার ফোর্স ফোর্স ল্যান্ড বিডিআর পুলিশ এদের কলিজা এত বড় ইমাম দাও যে ইমানের জোরে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিন রক্ত দিয়ে হেফাজত করতে পারে আল্লাহ আল্লাহ আমার ভাইরা হুজালাম আরাফতের ময়দানে দুহাত উঁচু করে দিয়ে আল্লাহর কাছে চাইছিলেন যাতে তার বগল দেখা গিয়েছিল হাদিস শরীফ এসেছে আল্লাহর কাছে দুটো হাত উঁচু করে দিয়ে চান ইয়া আল্লাহ আল্লাহ কান্দেন কান্দেন আজকে কান্দবেন না কবে কানবেন। আজই তো কান্নার দিনের রোগ ব্যাধি আছে মাফ করে দাও আল্লাহ আজকের এক মহিলা আমার সঙ্গে টেলিফোনে কাঁদলেন বিশ বছর পর্যন্ত রোগে ভুগতেন রাহেল আক্তার লাখি তার নাম বিশ বছর পর্যন্ত ভুগতেছে রোগে কানতেছে বলছে বিশ্বাস করি কোরআনের মা দোয়া কবুল হবে অপারেশন যেন লাগে না দোয়া করেন এই মহিলা কে যেন আল্লাহ অপারেশন না লাগায় ভালো করে দেন আমার মা বোনেরা মেয়ে লোক মানুষ পেটে বাচ্চা কোলে বাচ্চা কষ্ট করে মা বোনেরা বহুত দূর দ্বার থেকে এসেছে আল্লাহ আমার মায়েরা বোনেরা যারা আসছে আল্লাহ কেয়ামতে তাদেরকে খাদিজা এবং আয়সার কাতারে দাঁড় দিও আল্লাহ আমার কে তুমি হেফাজত করো যত রিক্সাওয়ালা এসেছে আল্লাহ এত কষ্ট তারা করে ওদের ভাগ্য তুমি উন্নতি করে দিও আল্লাহ রিক্সাওয়ালা ঠেলাওয়ালা পুলি মজুর আল্লাহ সকলের উপরে তোমার রহমত নাজিল করো কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্র ডিসি জজ ব্যারিস্টার ম্যাজিস্ট্রেট আইনজীবী বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক প্রকৌশলী চিকিৎসক কৃষিবিদ আল্লাহ সকলের উপরে আলমিন আমরা এই বিশ্বাস নিয়ে হাত নামাচ্ছি যে আমরা এতক্ষণ যা বলেছি তুমি শুনেছ আমরা যা বলেছি তুমি কবুল করেছো আল্লাহ আমাদের মোনাজাত তোমার দরবারে কবুল করে দি আল্লাহ سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله في رب العالمين واجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول